নারী এবং পুরুষের ঈদের নামাজের নিয়মটা আসলে কি?
দুই ঈদের নামাজ কিভাবে পড়তে হয় প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। তো দর্শক, ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ এবং সাথে সাথে ঈদুল আদহার নামাজটিও এই নামাজের মাধ্যমে আমরা এর বিস্তারিত শিখে নেব। প্রথমে আমরা ঈদের নামাজের জন্য দাঁড়িয়ে যাব, অন্যান্য নামাজের ন্যায় সোজা হয়ে দাঁড়িয়ে যাব। তারপরে নিয়ত তো অবশ্যই করা লাগবে, যেমন মনের নিয়ত হলো বড় নিয়ত, অথবা আপনি যখন ঈদের নামাজে জামাতে পড়বেন তখন এখানে অতিরিক্ত যে কথাগুলি নিয়তের মাধ্যমে বলবেন সেটা হলো, আমি অতিরিক্ত ছয় তাকবীরের সহিত দুই রাকাত ঈদুল ফিতর অথবা দুই রাকাত ঈদুল আদহার ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। ইমাম বলবে, এভাবে নিয়ত করবে। আর মুসল্লি ইমামের পেছনে নামাজ আদায় করলে ইক্তাদাহিতু বিহাদাল ইমাম এ কথাটি উল্লেখ করলে হবে, না করলে হবে। মনে মনে ইমামের পেছনে আমি দুই রাকাত ঈদুল ফিতর বা ঈদুল আদহার নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সহিত আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে নিয়ত করে নিব। নিয়ত বাঁধার পর যখন আমরা নিয়ত বাঁধব তখন অনেকে এখানে একটা ভুল করে থাকে যে নিয়ত তাকবীরে তাহরিমা বলার পর অতিরিক্ত যে প্রথম রাকাতে তিনটা তাকবীর দেওয়া লাগে, তারপর দ্বিতীয় রাকাতে তিনটা তাকবীর, এক্ষেত্রে তিনটা অতিরিক্ত তাকবীর আপনি কখন দিবেন, কোন জায়গায় দিবেন? প্রথম তাকবীর তাহরিমা বলার পর সাথে সাথে অনেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীর দিয়ে ফেলে, কিন্তু এক্ষেত্রে প্রথম তাকবীর দিয়ে হাত বেঁধে এখানে সানা পড়া লাগে, এটা অনেকের জানা নাই। তাহলে আসুন কিভাবে শুরু করি আমরা, আপনারা প্র্যাকটিক্যালি দেখে আশা করি ভুল ত্রুটি শুধরে নেবেন। প্রথম নিয়ত করে নিলাম, এরপরে তাকবীরে তাহরিমা বলবো আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রথম তাকবীর দিয়ে সানা পরে শেষ করব। তারপর আমরা অতিরিক্ত তিন তাকবীর দেব। প্রত্যেক তাকবীরে হাত ছেড়ে দিব, হাত কাঁধ পর্যন্ত উঠাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই তিনটা তাকবীর দিলাম। এখন আবার হাত বেঁধে নিলাম। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সূরা ফাতিহা পরে আরেকটা সূরা মিলিয়ে নেব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমরা সূরা মিলিয়ে নিলাম। আপনি আপনার মতো করে কোরআনুল কারীম থেকে যে কোনো সূরা মিলিয়ে নেবেন, সুবিধা অনুযায়ী সূরা মিলিয়ে নেবেন প্রথম রাকাতে। তারপরে সূরা যখন মিলানো শেষ, এরপর আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার বেজোড় সংখ্যায় তাসবিহ পড়ে নেবেন। সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাব। তারপরে আমরা বলবো রব্বানা ওয়ালাকাল হামদ। ইমাম সাহেব মনে মনে বলবে এবং মুক্তাদিও বলবে। অতর বা অতিরিক্ত আরও শব্দ বাড়াতে পারেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বলার পর সেজদা। আল্লাহু আকবার।
যথারীতি অন্যান্য নামাজের মতো সেজদা আসলাম। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা।
আল্লাহু আকবার। রব্বে গফিরলি, রব্বে গফিরলি, রব্বে গফিরলি, অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফানি ওয়ারজুকনি, এই দোয়াটাও পড়তে পারেন। তারপরে দ্বিতীয় সেজদা, আল্লাহু আকবার,
সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। এভাবে তিনবার পাঁচবার বেজোড় সংখ্যায় তাসবিহ পড়ে দাঁড়িয়ে যাব আমরা।
আল্লাহু আকবার।
নিয়ত বাঁধলাম, প্রথম রাকাত শেষ করে এখন আবার সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ফাতিহার পর সূরা মিলিয়ে নিলাম। প্রথম রাকাতে আমরা তিনটা তাকবীর দিয়েছিলাম, এখন আরও তিন তাকবীর বাকি আছে। এই তিন তাকবীর এখন আমরা দেব। রুকুতে যাওয়ার আগে হাত ছেড়ে দিলাম, তিনটা তাকবীর দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনটা তাকবীর দিলাম। চতুর্থ নম্বর তাকবীর দিয়ে আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়া লাকাল হামদ।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা।
আল্লাহু আকবার। রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা।
আল্লাহু আকবার। দুই রাকাত নামাজের ঈদের নামাজের শেষ বৈঠকে তাশাহুদ পড়ব, দুরুদ ইব্রাহিম, দোয়া মাসুরা। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. সালাম ফিরে নামাজ শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক শ্রোতা, এই নিয়মে দুই রাকাত ঈদের ওয়াজিব নামাজ আমরা আদায় করব। শুধু নিয়তের ক্ষেত্রে একটু পার্থক্য হবে, ঈদুল ফিতরের জায়গায় ঈদুল আযহা উচ্চারণ হবে, আর সম্পূর্ণ নিয়মটুকু একই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
নারী এবং পুরুষের ঈদের নামাজের নিয়মটা আসলে কি এবং এই দুটির মাঝেই কোনো বেসিক কোনো পার্থক্য আছে কিনা, এটি নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। যেহেতু আমরা ঈদের খুবই কাছাকাছি চলে এসেছি, এজন্য ঈদের নামাজ সম্পর্কে, নারীদের ঈদের নামাজ কেমন হবে এই বিষয়গুলো জানা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সো প্রথমে যে বিষয়টি ক্লিয়ার করতে চাই সেটি হচ্ছে এই যে আসলে নারীরা ঈদগাহে আসতে পারবে কি পারবে না, এটি নিয়ে অনেক রকম অনেক কথা আমরা শুনতে পাই। এই জন্য অনেকের এই বিষয়ে সংশয় রয়েছে যে আসলে মাসলার সমাধানটা কেমন হবে। তো দর্শক শ্রোতা, এক্ষেত্রে আমরা পূর্ব থেকে দেখে আসছি দুটি মতামত রয়েছে। নাম্বার ওয়ান যে মতামত সেটি হচ্ছে নারীরা অবশ্যই ঈদগাহে আসতে পারবে, তারা এসে জামাতের সঙ্গে নামাজটা আদায় করতে পারবে। সেকেন্ড যে মতামত সেটি হচ্ছে নারীরা ঈদগাহে আসতে পারবে না। চলুন আমরা মতামতের একটু দলিলগুলো দেখে আসি। প্রথম যে মতামত সেটি হচ্ছে এই যে নারীরা ঈদগাহে আসতে পারবে এবং তারা জামাতের সঙ্গে ঈদের সালাতটা পারফর্ম করতে পারবে। সেক্ষেত্রে যে সমস্ত স্কলাররা এই মতামত দিয়ে থাকেন তারা বলেন যে আসলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ঈদগাহে আসো, তোমরা ঈদের নামাজটাকে জামাতের সঙ্গে পারফর্ম করো, যদিও তোমরা হায়েজ অবস্থায় থাকো অথবা নিফাস অবস্থায় থাকো, অর্থাৎ তোমরা যদি হায়েজ অবস্থাতেও থাকো তোমরা এসে দোয়াতে সামিল হও, দোয়াতে অংশগ্রহণ করো। এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের যদি ওড়না না থাকে তোমরা ওড়না ধার নিয়ে হলেও তোমরা ঈদের সালাতে যাও, তোমরা জামাতের সঙ্গে নামাজটাকে আদায় করার ট্রাই করো। এই হাদিস থেকে অধিকাংশ স্কলার মতামত দিয়েছেন এরকম যে নারীরা অবশ্যই ঈদগাহে আসতে পারবে, তারা ঈদগাহে এসে ঈদের সালাতটাকে জামাতের সঙ্গে তারা পারফর্ম করতে পারবে, আদায় করতে পারবে। এবং এক্ষেত্রে তারা তিনটি শর্ত দিয়েছেন, আরও অন্য শর্ত থাকতে পারে, আমি তিনটি শর্ত বলবো। নাম্বার ওয়ান শর্ত হচ্ছে আপনি পারফিউম ইউজ করতে পারবেন না।
নাম্বার টু শর্ত হচ্ছে আপনি পর্দা মেনটেন করবেন। নাম্বার থ্রি হচ্ছে আপনি ঈদগাহে এসে পুরুষদের সঙ্গে আপনি মিলে যেতে পারবেন না, অর্থাৎ মিক্সিংটা করলে এটি অনেক বড় গুনাহের কারণ হবে এবং এক্ষেত্রে আপনি কখনোই ঈদগাহে গিয়ে জামাতের সঙ্গে নামাজটাকে পারফর্ম করতে পারবেন না। সো এক্ষেত্রে তিনটা শর্ত, পারফিউম ইউজ করতে পারবেন না, নাম্বার টু হচ্ছে আপনি পর্দা মেনটেন করতে হবে আপনাকে, নাম্বার থ্রি হচ্ছে আপনি পুরুষদের সঙ্গে গিয়ে মিলে যেতে পারবেন না। এই তিনটি শর্ত যদি আপনি মেনটেন করতে পারেন, ওলামা একরাম বলেন, বিভিন্ন স্কলারের মতামত হচ্ছেই যে অবশ্যই নারীরা ঈদগাহে এসে জামাতের সঙ্গে পারফর্ম করতে পারবে। এবং যারা বলেন যে নারীরা ঈদগাহে আসতে পারবে না, তারা মূলত এই হাদিস জবাব এভাবে দেন যে আসলে এই হাদিসের মধ্যে যে নারীদেরকে ঈদগাহে আসতে বলা হয়েছিল এটা মূলত মুসলমানদের সংখ্যা বেশি বোঝাবার জন্য। That means সেই সময় মুসলমানদের সংখ্যা যেহেতু কম ছিল, যেহেতু ইসলামের প্রচারের যে রসুল শুরু করেছিলেন সেটা প্রথম সময়ের দিকে ছিল, সো সেক্ষেত্রে আল্লাহর হাবিব মুসলমানদের সংখ্যাকে বেশি বোঝাবার জন্য নারীদেরকে ঈদগাহে আসতে বলেছেন। এটি নারীদের ঈদগাহে আসার জন্য দলিল নয়। তারা এই স্কলাররা এই মতামতকে প্রাধান্য দেওয়ার জন্য তারা এই হাদিসের দলিলকে এভাবে খণ্ডন করে থাকেন। এবং পাশাপাশি তারা বলেন যে যেহেতু বর্তমান সময়টা একটা ফেতনার সময় এবং এই সময় নারী এবং পুরুষ একত্রিত হলে ফেতনার আশঙ্কা হতে পারে, সেক্ষেত্রে নারীরা ঈদগাহে না আসাটাই উত্তম। তবে আমি রিসেন্টলি অনেক বক্তব্য শুনেছি এবং পাকিস্তানের গ্র্যান্ড মুফতি মুফতি তারেক মাসউদ সাহেব, উনিও একজন হানাফি মাযহাবের একনিষ্ঠ অনুসারী, উনি বলেছেন যে এই সময় আসলে আমরা, আমি ওনার মতামতটা বলছি, উনি বলছেন যে এই সময় আমরা ফতোয়া দিতে দিতে দেখা যাচ্ছে নারীদেরকে অনেক দূরে ঠেলে দিয়েছি, মসজিদ থেকে হোক, জুমার নামাজ থেকে হোক, বিভিন্ন ধর্মীয় অঙ্গন থেকে আমরা তাদেরকে দূরে ফেলে দিয়েছি। এজন্য নারীদের জন্য অবশ্যই ঈদগাহে একটি ভিন্ন তাঁবুতে একটি ভিন্ন স্থান ক্রিয়েট করা দরকার, যেখানে নারীরা এসে নামাজটাকে আদায় করবে, জামাতের সঙ্গে পারফর্ম করবে, যেখানে পুরুষরা থাকবে না এবং নারী এবং পুরুষের মিক্সিং হওয়ার কোনো সম্ভাবনা, পসিবিলিটি থাকবে না। এরকম একটা তাঁবু, এরকম একটা জায়গা আলাদাভাবে নির্ধারণ করা দরকার। উনি এই মতামত দিয়েছেন। সো আমরা জানতে পারলাম যে নারীরাও জামাতের সঙ্গে পারফর্ম করতে পারেন, অধিকাংশ স্কলার মতামত এরকম রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এই পর্যায়ে আমরা কথা বলবো যে আসলে নারী এবং পুরুষের ঈদের নামাজের নিয়মটা আসলে কি, সিস্টেমেটিক্যাল রুলসে কোনো ডিফারেন্ট আছে কিনা, নারী এবং পুরুষের নামাজের মাঝে মাঝে কোনো পার্থক্য আছে কিনা, আমরা এটা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। প্রথমে আমি ক্রিস্টাল ক্লিয়ার করতে চাই বিষয়টি, সেটি হচ্ছে যে নারী এবং পুরুষের নামাজের ক্ষেত্রে ঈদের নামাজে কোনো পার্থক্য নেই, একই নিয়ম একই রুলস তারা মেনটেন করবে। বাকি কিছু বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে এই যে নারীরা যদি ঘরে নামাজ আদায় করেন এবং পুরুষরা যদি ঈদগাহে নামাজ আদায় করেন, সেক্ষেত্রে ভিন্ন কোনো নিয়ম কিন্তু আসবে না। যা নিয়ম পুরুষদের ক্ষেত্রে সে একই নিয়মও কিন্তু নারীদের ক্ষেত্রে। সো নিয়মটা আসলে কি আমি আপনাদেরকে বোঝাবার ট্রাই করছি, প্র্যাকটিক্যালি বোঝাবো ইনশাআল্লাহ তাআলা। আগে একটি বিষয় আমাদেরকে জানতে হবে, সেটি হচ্ছে যে ঈদের নামাজের যে নামাজের যে তাকবীর, এই তাকবীরের ক্ষেত্রে কিন্তু তিনটি মতামত রয়েছে। অনেক মতামত থাকতে পারে, তিনটি মতামত আমি আজকে বলবো ইনশাআল্লাহ। প্রথম যে মতামত সেটি হচ্ছে ছয় তাকবীরের সঙ্গে ঈদের নামাজ পড়তে হবে। আর সেকেন্ড যে মতামত সেটি হচ্ছে এগারো তাকবীর। আরেকটি মতামত রয়েছে সেটি হচ্ছে বারো তাকবীর। সো সেক্ষেত্রে আমরা যেহেতু হানাফি মাযহাব একনিষ্ঠভাবে অনুসারী, আমরা হানাফি মাযহাবের, এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অধিকাংশ প্রান্তে আমরা দেখে থাকি যে ছয় তাকবীরের সঙ্গে জামাতটাকে আমরা আদায় করে থাকি। সো সেক্ষেত্রে আমরা কেমনভাবে আদায় করবো সেটা আমি দেখাবো ইনশাআল্লাহ তাআলা। খুবই সহজ একটি নিয়ম। প্রথমে আপনি দাঁড়াবেন নামাজের জন্য। এখানে নিয়াতটা কেমন করে করবেন এ বিষয়ে খুবই সংশয় রয়েছে। নিয়াতের ক্ষেত্রে দেখুন, আমি কোনো বাড়াতে চাই না কোনো শব্দ। নিয়াতের ক্ষেত্রে যে আমরা বলি ছয় তাকবীরের সঙ্গে কেবলামুখী হয়ে ওয়াজিব নামাজ, সুন্নাত নামাজ, ফরজ নামাজ, এই যে ঝামেলাগুলো আমরা করি, এটা আসলে ইসলামের পক্ষ থেকে শরীয়ত থেকে পরিপূর্ণরূপে শর্তারোপ করা হয়নি। মানে আপনাকে বলতেই হবে, না বললে যে আপনার নামাজ হবে না, ঈদের সালাতটা আপনার আদায় হবে না, এটা কিন্তু শর্তারোপ করা হয়নি। বরং আপনি যদি নিয়ত করেন যে আমি ঈদের নামাজ আদায় করছি, বাস এটাই এনাফ। এটা ওয়াজিব না ফরজ তো আল্লাহ করেই দিয়েছে, এটা নির্ধারণ। এটাকে আপনি জামাতের সঙ্গে আদায় করছেন না করছেন তো আপনি জানেন, আপনি বললেও জামাতের সঙ্গে আদায় করছেন, না বললেও আপনি জামাতের সঙ্গে আদায় করছেন। সো সেক্ষেত্রে নিয়াতের ক্ষেত্রে আমরা লং করবো না, আমরা জাস্ট যদি বলি যে ঈদের নামাজ আমরা আদায় করছি আমার সাহেবের পেছনে, বাস এটাই এনাফ হবে। আমাদের আসলে জানতে হবে যে নিয়াতটা, ইন্টেনশনটা it's totally connect with heart, এটা মনের সঙ্গে সম্পৃক্ত। এই জন্য নিয়াতের ক্ষেত্রে আপনার লং করবেন না, জাস্ট ঈদের নামাজ আদায় করছি এতটুকু বললেই আপনার নামাজটা কিন্তু আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এখন আসুন নামাজটা আমরা স্টার্ট কেমন করে করব। প্রথমে নিয়াত শেষ করলাম, এবার আমরা আল্লাহু আকবার দিব। আল্লাহু আকবার দিয়ে হাতটা বাঁধবো, হাতটা বেঁধে আমরা সানা পড়ব। সানা পড়ে আমরা আবার আল্লাহু আকবার দেবো একবার, আবার আল্লাহু আকবার দুইবার, আবার আল্লাহু আকবার তিনবার দিয়ে আমরা আমরা হাতটা বাঁধবো। এবার আমরা হাতটা ছাড়বো না। তাহলে বোঝা গেল আমরা চারটা তাকবীর দিলাম এবং চার নাম্বার তাকবীরে গিয়ে আমরা পরিপূর্ণরূপে হাতটা বাঁধলাম এবং সূরা ফাতিহা পড়া শুরু করলাম এবং অন্য সূরা আমরা মিলাবো, দিয়ে আমরা পরিপূর্ণ রাকাত থেকে সিম্পলি আমরা শেষ করব অন্য নামাজ আমরা যেভাবে শেষ করে থাকি। এক রাকাত শেষ, সেকেন্ড যে রাকাত আমরা সিম্পলি দাঁড়াবো, দাঁড়িয়ে আবার সূরা ফাতিহা পড়বো এবং অন্য সূরা মেলাবো। শুধুমাত্র রুকুতে যাওয়ার পূর্বে আমরা পড়বো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অর্থাৎ তিনটা তাকবীর দিয়ে আমরা হাতটা ছেড়ে দেব। চতুর্থ যে তাকবীর, সেই তাকবীর দিয়ে আমরা রুকুতে চলে যাব। সো প্রিয় দর্শক, এটি একদম সংক্ষেপে নামাজের নিয়ম আমি প্র্যাকটিক্যাল দেখালাম। সেটি হচ্ছে যে আপনি নামাজের শুরুতে দাঁড়িয়ে আল্লাহু আকবার পরে সারা পড়বেন, তারপরে তিনটা তাকবীর দিবেন, দিয়ে আবার হাত বাঁধবেন, হাত বাঁধার পরে আপনি সূরা ফাতিহা পড়বেন এবং অন্য সূরা মিলিয়ে নামাজকে আপনি শেষ করবেন। প্রথম রাকাত যখন শেষ, সেকেন্ড রাকাত দাঁড়িয়ে আপনার কোনো কাজ নেই, আপনি সিম্পলি অন্য নামাজ যেমনভাবে পারফর্ম করেন আপনি সেভাবে আবার সূরা ফাতিহা পড়বেন, অন্য সূরা মিলাবেন। শুধুমাত্র রুকুতে যাওয়ার পূর্বে আপনি অতিরিক্ত তাকবীর দিবেন, তিন তাকবীর দিবেন অতিরিক্ত, চার নম্বর তাকবীরে গিয়ে আপনি রুকুতে যাবেন। এটি হচ্ছে নামাজের বেসিক নিয়ম। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।